তারকেশ্বর উচ্চ বিদ্যালয় স্কুলের শতবর্ষ পূর্তির দোরগোড়ায় দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতায় বিভিন্ন কর্মসূচি নিয়ে চলেছে। 1925 সালে স্থাপিত তারকেশ্বর উচ্চ বিদ্যালয় আগামী 2025-এ 100তম বর্ষে পা দিতে চলেছে। তারই প্রাক্কালে বিদ্যালয়ের উদ্যোগে গতকাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শুক্রবার মানব কল্যাণে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই দিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে চক্ষু, হার্ট, লাংস, সুগার, ডায়াবেটিস পরীক্ষা বিনা ব্যয় চিকিৎসা প্রদান করা হয়। স্কুলের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং এলাকার মানুষ এদিনের স্বাস্থ্য শিবিরে এসে চিকিৎসা করান। এই বিষয়ে স্কুলের সহকারী শিক্ষক গোরাচাঁদ কুণ্ডু সাংবাদিককে কি জানালেন, চলুন একবার শুনে নেব। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। Hooghly Barta।
পূর্ব ঘোষিত মতো বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির 13ই ডিসেম্বর আমাদের এইমাত্র শুরু হয়ে গেছে। যারা নাম নথিভুক্ত করেছেন, ওনাদের রিকোয়েস্ট করছি, আপনারা নিচে চলে আসুন এবং আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করে নিন।
যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারকেশ্বরের কিছু কৃতি প্রাক্তনী ছাত্র ছাত্রী তারা বিভিন্ন জায়গা থেকে এবং ভারতের শুধু নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই অনুষ্ঠানে যোগদান করছে এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং আপামর জনগণ যেভাবে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমরা আশা করি যে শতবর্ষ অনুষ্ঠানকে অত্যন্ত সুন্দর সাবলীল করে আমরা করতে পারবো। আমাদের 2 থেকে 5 একটা টানা কর্মসূচি, বেলা 11টা থেকে 5টা পর্যন্ত বা 7টা পর্যন্ত। তার আগে বলি, 19 তারিখে আমরা একটা বিভিন্ন ইন্টার স্কুল, আমাদের তারকেশ্বর ব্লকের বিভিন্ন বিদ্যালয়গুলোকে নিয়ে আমরা একটা ফুটবল প্রতিযোগিতারও আয়োজন করেছি এবং সেই কাজও আমাদের এগিয়ে চলেছে। আশা করি শতবর্ষে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা আমাদের দেখছেন তারা এগিয়ে আসুন, তারা এই অনুষ্ঠান দেখুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
বলছি স্যার, আজকে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কী কী চিকিৎসা প্রদানের ব্যবস্থা করা হয়েছে?
এখানে মোটামুটি আমরা আজকে হার্ট এবং লাংসের একটা পরীক্ষা এবং সুগার ও শরীরের অন্যান্য কিছু, চোখ, এই সমস্ত পরীক্ষা কিন্তু হচ্ছে এবং এতে জনগণের যথেষ্ট সাড়া লক্ষ্য করা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম গোরাচাঁদ কুণ্ডু, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ স্যার।